লাউ শাক দিয়ে কুমড়া বড়ি, না কুমড়া বড়ি দিয়ে লাউ শাক রান্না করব, নিরামিষ। কুমড়া বড়িটা একটু বাইজা নিই, এই পিঠটা, হ্যাঁ সাথে একটু আলু দেব।
সাথে একটু আলুও দিতে হবে।
কাকা করে কে একটু, হুম
ভাজা হয়ে গেছে।
এত আসলে কি নিজের হাতের জিনিস বানানোর একটা স্বাদ অন্যরকম, ভাজার সময় একটা ঘ্রাণ আসে অন্যরকম একটা ঘ্রাণ। সাদা জিরা, কালো জিরা, কাঁচামরিচ এইভাবে ভাঙিয়ে নিছি, রসুন দিছি দুইটা। আমি আবার একটু শাকের সঙ্গে না রসুনটা বেশি দেয়া লাগে একটু, না হলে ভাল লাগে না। আর একটু পুরুক, নাহলে একটা ঘ্রাণ আসে না ভাজাটা ভালো না হইলে। লবণ, আলু দিয়ে দেবো, ছোট ছোট আলু তো এই জন্য দুই টুকরা করছি, বেশি করিনি। পেঁয়াজটা যদি বেশি ভাজতাম পেঁয়াজ রসুনটা, তাহলে এই যে শাকের যে একটা কালার না, ওইটা একটু কালো কালো আসতো। ডাটাটা দিয়ে দিলাম, পানি দিয়ে দেবো, পানি আরও একটু দেবো, যেহেতু আমি বড়ি দেব।
একটু ঝোল ঝোল হবে হালকা।
হুম সামান্য এক চিমটি হলুদ দিয়ে দিছি, শাকও দিয়ে দেব। ঢাকনাটা উঁচু হয়ে আছে, ব্যাস থাকুক।
রান্না করি, ভর্তা বাটা হয়ে গেছে, শাক রান্ধে বড়ি দিয়ে।
বড়ি দিয়ে দিছি। আনারকলি খুব ব্যস্ত ছিল, দেখাইতে পারি নাই। এই যে বড়িটা মাঝখানে দিয়ে সাজাই দিছি।
শাকও সিদ্ধ হয়ে গেছে, কমে গেছে, ডাকনা আর কিছু দেওয়া লাগবে না।
হুম,
এখন শাকটা একদম মিক্সড করা হবে। আলুগুলো মানে সুন্দর ছোট্ট ছোট্ট আলু তো ভালো লাগতেছে।
হ্যাঁ, আর আস্তে আস্তে হইতে থাকবে। হয়ে গেছে কুমড়ো বড়ি দিয়ে লাউ শাক নিরামিষ আলু।
ঝোল।
হ্যাঁ, এত সুন্দর ঘ্রাণ আসতেছে বড়ির আর লাউ শাকের। তোমাদের যদি কারোর এই বড়ি লাগে তাহলে ননির দোকানে কমেন্টস করো। এই যে দেখো, আমি এরকম ভেঙে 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 বলি, বড়িটা মানে ফুলার চোটে ভেঙে গেছে বাস।
ননির দোকানে বড়ই বড়ি, কুমড়া বড়ি, মশলা, ম্যাজিক মশলা, মাছের মশলা, রোস্টের মশলা।
হুম, জায়গা দেবে। তোমার প্লেট কই?
এটা দেওয়া হয়েছে, চামচটা এখানে দিয়ে দাও তরকারিতে।
ভর্তা এত সুন্দর ময়না, একেবারে ক্রিমের মতন। আজকে এই ভর্তা খাবে। আর এই যে লাউ শাক ভর্তার সাথে যদি বোম্বাই মরিচ না হয়, মজা খাওয়ার যুগ মজাটাই। সাদা সাদা লাউ শাক সবার পছন্দের। বেশি লাউ শাকে জাল দিলে টক হয়ে যায়, এই জন্য আজকে আমি কুমড়ো বড়ি দিয়ে লাউ শাক একটু আলু দিয়ে নিরামিষ করছি। সুন্দর হয়েছে না আম্মা?
আমাকে জিজ্ঞাসা করো কেন? যারা ভিডিও দেখতেছে ওদেরকে জিজ্ঞাসা করো।
হ্যাঁ, তোমরাও বাসায় এইভাবে রান্না করে খাইয়ে দেখো। আসলে শীতকালীন শাক পাতা তো যে যেভাবেই রান্না করুক খুবই স্বাদ হয়। আমার কাছে খুব ভাল লাগে। আমার এই জন্য আজকে লাউ পাতা ভর্তাও করছি চিংড়ি মাছ দিয়া, সাথে বোম্বাই মরিচ। ও আমার কালু পাগলার কই, এই হয়েছে কালু পাগলার। এই যে দেখো, কার কার খাইতে মন চায় বলো। গরম গরম ভাতের সাথে ধুমা উঠতেছে।
আন্টি রান্না করে খাওয়াবে সবাইকে।
আন্টি রান্না করে খাওয়াবো সবাই ইনশাল্লাহ। খাওয়াবো না কেন, খাওয়াবো।
আর ননি কি করতেছে?
ননি ভর্তা খাবে না দাদু? হ্যাঁ।
এই নাও ভর্তা নিয়ে বসে পড়ো। আইজা বাবা তোমার মাখাই দিবে না। রাত বাজে এগারোটা। আমার ছেলে ট্যাংরা মাছ ভুনা খাবে, গোল গোল আলু কাটা দিয়ে ট্যাংরা মাছ ভুনা খাবে, টমেটো।
মাছ আগে অলরেডি ভাজা হয়ে
আনারকলি ভাইজা নিচে দেখো, চুলার গ্যাস না দিয়ে চুলার রানতেছি আমি।
টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা ভাজছি এতক্ষণ না,
হুম,
সামান্য শুকনো মরিচের গুঁড়ো মাছ দিকে দেন।
একটু জিরা দিয়ে দিলাম, সাথে সাথে আলুও কষানো হয়ে যাবে মশলার সাথে সাথে। ঝোলের পানি দিয়ে দিলাম, ধনিয়া পাতা।